Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, এই যে। তো আজকে একটা জায়গায় যাচ্ছি, ঠিক আছে, রবিবার। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। সর্দি করেছে এখন, এখন সময় হচ্ছে আটটা পঁচিশ। তো এক্ষুনি বেরিয়ে যাব, ছোটো মেয়েকে শুধু নিয়ে যাব, যে ছোটো মেয়ে রেডি হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি, কোথায় যাই, ঠিক আছে। আজকে হ্যাপি সানডে বলে কথা। তো চলো আবার পরে আসছি। রেডি হয়ে গেছি সকাল সকাল, আর আকাশটা মেঘ করে যাওয়ার। এই যে আমার ছোটো মেয়েকে নিয়ে যাবো, আমার হাজব্যান্ড যাবে। আর ছাতা নিয়ে নিচ্ছি, যা আকাশের অবস্থা, কখন বৃষ্টি আসছে কখন আবার রোদ্দুর উঠছে, তার জন্য ছাতা নিয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলো বেরিয়ে যাই, আর গিয়ে দেখা করছি কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই। চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি বাসে করে যাচ্ছি এখন, আমার হাজব্যান্ড আমার ছোটো মেয়েকে নিয়ে। আর আমার তারপরের দিনকে ভয়েস ওভার দিচ্ছি, গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো গলার অবস্থা খুব খারাপ। গঙ্গায় চান করে, তো গঙ্গায় চান করতে যাচ্ছি। জীবনে তো অনেকই পাপ করেছি, তো সামান্যতম হলেও পাপ মোছার জন্য। তো দেখো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি অনেক কষ্টে। অনেক কষ্টে বলতে আজকে রবিবার, বাস পাইনি, এ পাইনি, মানে বাস টোটোতে করে আসলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসের অপেক্ষায়, সব বাসগুলো মিটিংয়ে চলে যাবে, মিছিলে চলে যাবে। তো অনেকক্ষণ পর অনেকটা দেরি হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, এখন ভাটা চলছে, জোয়ার নেই। জোয়ার বলতে এক ঘন্টার মধ্যে আসবে। তো একটু দেখি, অপেক্ষা করে দেখি কি হয় না হয়। যদি জোয়ার আসে, ভাটায় চান করে তো জীবনটা ভাটার মতনই হয়ে যাচ্ছে। তো দেখো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো বন্ধুরা, আমাদের প্রধান নদী গঙ্গা। আর এই যে জোয়ার আসলে একদম পর্যন্ত, একদম ওপর পর্যন্ত ওই যে দাঁড়িয়ে আছে যে, ওখান অবধি জল চলে যায়। ওই যে মানে ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে, ওইখান অবধি জল চলে যায়। আর এখন যেহেতু ভাটা, দেখো জল কত দূরে, এই দেখ।
এই জায়গাটার নাম হচ্ছে রামকেষ্টপুর ঘাট, ঠিক আছে? তো চান করব এখানে। তো আমার ছোটো মেয়েটা হওয়ার পর থেকে চান করা হয়নি, চান করা হয়নি। বাড়িতে গঙ্গা জল নিয়ে গিয়ে চান করা হয়েছিল, আর গঙ্গার ঘাটে এসে যে ডুব দিয়ে যে চান করতে হয় সেটা করা হয়নি। পুরো মাথা থেকে আউট হয়ে গেছিলো। হঠাৎই একদিন কি পুজো করতে করতে যাই হোক গিয়ে মনে পড়েছিল, তো সেই থেকে আসবো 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 করে একের পর এক বাধা পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আসা হচ্ছে না। আর এখনও মোটামুটি শরীরটা বেশ খারাপ, গলাটা শুনে বুঝতেই পারছো তোমরা। তো তবুও আসলাম জোর করে, যে এরকমভাবে না জোর করে না গেলে হবে না। আর আমার চুলগুলো দেখো অবস্থা, হাওয়া এত তো তার জন্য ঠিক করছি, আবার সব এ হয়ে যাচ্ছে। তো চলো পরে আবার আসছি, যখন চান করবো তখন একটু দাঁড়িয়ে যাই তারপর। এই যে বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ গাছের আড়াল থেকে এইটা হচ্ছে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। এই ঝোপটা ঢাকা পড়ে গেছে, তার জন্য অল্প দেখা যাচ্ছে। এটা হাওড়া। এই যে দেখো বন্ধুরা, এইটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় হুগলি সেতু, তাই তো? দ্বিতীয় হুগলি সেতু। আর এইটা হচ্ছে হাওড়া ব্রিজ। দেখো অল্প দেখানো যাচ্ছে, বেশি দেখাতে পারছি না, ঝোপটা আছে বলে তার জন্য।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? দেখো আমি সেই এখন আসলাম, এখন টাইম হচ্ছে পৌনে এগারোটা। আর সেই গঙ্গার ঘাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, মানে দেখা করেছিলাম লাস্ট, তারপর থেকে আর দেখা করা হয়নি, তোমাদের সামনে আসিনি, কারণ গলার অবস্থাটা বুঝতে পারছো, গলাটা আরও বেশি বসে গেছে, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না পুরো। আর বেরোলেও সেই ছেলেদের মতো জোরে জোরে কথা বললে তবে আস্তে বেরোচ্ছে, আর আস্তে কথা বললে একদম বেরোচ্ছেই না। তো যেটা বলছিলাম আর কি, ওই গঙ্গায় যে চান করলাম, আজকে তো ভাটার জলে চান করেছি, কারণ জোয়ার আসতে বেশ কিছুক্ষণ সময় দেরি ছিল আরও, আর ওখানে অতক্ষণ অপেক্ষা করলে আমার হবে না, কারণ বাড়িতে এসে রান্না বান্না করবো, তারপরে আমার হাজব্যান্ড বেরোবে, বেরোনোর আছে, ছুটি ছিল না আজকে, তার জন্য তো সেই জন্য তাড়াহুড়ো করছিলাম। আর আজকে এত বাসের প্রবলেম বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, গিয়ে আজকে বড় ভুল করে ফেলেছি আর ফেসেও গেছি খুব জোরে। কারণ এই ডোমজুড় থেকে যে বাস ধরবো, তখনই যেই বাসটায় উঠে বসেছিলাম, প্রথমে একটা বাস ছেড়ে দিলাম, বাসটায় ভিড় ছিল বলে বসার জায়গা পাবো না, আর বাচ্চাটাকে যেহেতু নিয়ে গেছি, দুজনে গেলে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যেতাম, কোনো ব্যাপার ছিল না। কিন্তু যেহেতু বাচ্চাটাকে নিয়ে গেছিলাম, না বসলে হয় বসার জায়গা, তো সেই জন্য ছেড়ে দিলাম। এবং এবার তারপরের বাসটায় বসলাম, বললো এই বাসটা যাবে না, মিটিংয়ের জন্য যাবে। তো পরপর তিনটে বাস যায়নি, বললো লাস্টের তারপরের বাস যাবে। তো ওখানেই প্রায় অনেকটা সময় দেরি হয়ে গেছে। তারপর একটা কে ইলেভেন পেলাম, পেয়ে ওর মধ্যে উঠে টোল ট্যাক্সে গেলাম। টোল ট্যাক্সে নেমে ওখান থেকে টোটো ধরে আমরা ওই গঙ্গার ঘাটে গেলাম। রামকেষ্ট রামকেষ্ট ঘাট না কি বললো জায়গাটার নাম আমি ঠিক জানি না। তো এই প্রথমেই গেছি। তো আবার আসার সময় সেম কেস, ঠিক আছে। ওখান থেকে টোটোতে করে আসলাম তোমার টোল ট্যাক্সে। আর টোল ট্যাক্সে বসে বসে এই গরমে রোদ্দুরের মধ্যে বাচ্চাটাকে নিয়ে বসে আছি, সে বাস আর আসে না, বাস আর আসে না। তারপর যদিও বা আসলো, বসার জায়গা পাইনি, একটা সিট পেয়েছিলাম, এক একটা জায়গা পেয়েছিলাম। ওর বাবাকে বললাম তুমি মেয়েটাকে নিয়ে বসো, আমি দাঁড়িয়ে আছি বলে আমি দাঁড়িয়েছিলাম। ওর বাবা মেয়েটাকে নিয়ে বসেছিল। আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে, মানে গঙ্গাঘাটটাই যা শেয়ার করেছি আর সেতুগুলো দেখিয়েছি। তো তারপর থেকে আর বাড়িতে আসার পর থেকে এত শরীর খারাপ লাগছিলো। বাড়িতে এসছি প্রায় তখন আড়াইটে, দুটোর পর, দুটো পনেরো টনেরো হবে। তো যাই হোক গে, ছোট্ট কাশিতে করে এইটুকুনি ভাত খেয়ে আর মেয়েটাকে একটু ভাত খাওয়ালাম, মেয়েটা তো ভাত খেলো না, আর আমি ওইটুকুনি ভাত খেয়ে সেই শুয়ে পড়েছিলাম। উঠলাম মানে তখন সাড়ে ছটা বাজে, মানে ভাত খেয়ে বাসন টাসন মাজলাম। আর আমার মা আজকে চলে গেল, আমার হাজব্যান্ডের সঙ্গে চলে গেল। হাজব্যান্ড ওই দিক দিয়ে কাজে বেরিয়ে যাবে, আর মাকে ওখানে বাড়িতে ছেড়ে দেবে। সাড়ে তিনটের সময় বেরোলো ওরা। আর তারপরে আমি শুলাম আর কি একটু। তো উঠেছি সাড়ে ছটা, উঠতে ইচ্ছা করছিলো না তবু উঠলাম, সন্ধে টন্ধে দিলাম, চাটা খেলাম আর কি এইসব করে। তো আজকে তেমন কিছুই মানে তোমাদের সঙ্গে শেয়ার করানো করা হয়নি, দেখাতেও পারিনি, কারণ বাড়িতেই যেহেতু ছিলাম না, বাইরে বাইরেই সারাদিনটা কেটে গেল। তো কি দেখাবো, মা বাড়িতে আজকে রান্না করেছিল, ডিমের তরকারি করেছিল আর ডাল করেছিল। তো আজকে মাংস করার ইচ্ছে ছিল, কিন্তু এতটাই দেরি হয়ে গেছিলো, সব মাংসের দোকান ফোকান সবই বন্ধ, আড়াইটার সময় আর কিছু খোলা থাকে না। তখন রান্না করে বাস জার্নি করে আর মনে হয় না যে মাংস কিনে নিয়ে এসে আবার রান্না করি। তো ডিম দিয়েই চালিয়ে নিলাম, আর কি করব দেখি কালকে কিছু। আর রবিবার ছাড়া তো হয়ও না, ঠিক আছে, খুব একটা ভালো মন্দ। তো যাই হোক, কী আর হবে, যাকে একটা কাজ তো হলো, এটাই আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে। আবার যাই হোক কিছু একটু রান্না করে কি করব নিজেও জানি না, রান্না করে খেয়ে টেয়ে শুয়ে পড়বো। আর এই যে আমার ছোটো মেয়েকে এক ঝলক দেখো, চুল করেছে, এই যে মাথায় চুল করে এই যে খেলছে সব খেলাবাটি নিয়ে, ঠিক আছে। চুল পরবে, শাড়ি পরবে, এরকম করে খুব খেলে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। জানি ভিডিওর ভ হয়নি আজকে, কিছুই হয়নি, তবুও সরি, ঠিক আছে, সেরকম কিছু শেয়ার করতে পারিনি। কি করবে বলো, মানে কি করবো বলো, একটু মানিয়ে গুছিয়ে নাও। আর বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে, প্রায় দিনই বলি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, ঠিক আছে। তোমাদের একটা লাইকের ওপর অনেক কিছু নির্ভর করছে, বুঝতেই পারছো, আর খোলাখুলিভাবে বলছি না, অসুবিধে আছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আর যদি না ভালো লেগে থাকে, যদি মন না সায় দেয় তাহলে করতে হবে না, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। গুড নাইট, টাটা। সবাই খুব ভালো ভালো খুব ভালো থেকো এবং সবাইকে খুব ভালো রেখো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সঙ্গে। আশা করছি আরও নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, দেখাতে পারবো। তো চলো, শুভরাত্রি।